আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের অনেক সময় এই ধরনের লজিক গেট থেকে বলা হয় যে এক্স এর সরলীকরণ মান নির্ণয় করো, কিভাবে করব, তাই না? তো এক্ষেত্রে এক্স এর মান যদি বের করতে হয় এই চিত্রের আলোকে, সেক্ষেত্রে আমাদের এই এ বি সি এই তিনটা ইনপুটের আলোকে যেহেতু বের করতে হবে, তা আমাদের সবার শেষে এক্স এর মান বের হবে। প্রথমে আমরা বাম দিক থেকে এইগুলির মান বের করব। তো এইটার মান বের করতে হলে কিন্তু এই লাইনটা লাগবে। আবার এই লাইনটার জন্য আমাদের এই সি এর এই নটটার আউটপুট এখানে কী হবে সেটা লক্ষ্য করি। তো এই লাইনটা সি ইনপুট, সি এর সাথে নট যুক্ত করে এখানে যে আউটপুটটা বের হলো, এইটার আউটপুট সি not, এটা সি not. আবার এখানে বি ছিল, বি এর সাথে নট যুক্ত হয়ে এটা বি not, এটা বলতে পারি এটা সি not, এটা বি not. এবার এই তিনটা যোগ হয়েছে, এই যেখানে কিন্তু or gate, যোগের গেট, সেজন্য এ বি সি not তিনটা কিন্তু যোগ হয়েছে। তাই আমরা এখানে লিখেছি A plus B plus C, মানে তিনটা জাস্ট যোগ হয়েছে, এটা যোগের or gate. আর এইখানে আবার কি হয়েছে, এটার আউটপুট হবে এই দুটো কিন্তু গুণ হয়েছে, এটা কিন্তু গুণের গেট। তাহলে এটা হচ্ছে এই এই লাইনটা কিন্তু বি not, আর এই লাইনটা হচ্ছে এখান থেকে শুরু হয়েছে, মানে সি, বি not R C দুটো গুণ হয়েছে, বি not R C দুটো কি হয়েছে, and gate, মানে গুণ হয়েছে। এবার এক্স এর মান কি হবে, এক্স এর মান এইটা আর এইটা, এই লাইন আর এই লাইন দুটো গুণ হয়েছে, গুণের উপরে নট যুক্ত হয়েছে। তার মানে এইটা হচ্ছে প্রথমে এটা লিখব, তারপরে গুণ দিয়ে আবার এটা লিখব, অর্থাৎ এইটা ইন্টু এই এই লাইন মানে এইটা। এখন দুইটা গুণ করে তার উপর আবার নট যুক্ত হয়েছে, nand gate যাকে বলে, এটা কিন্তু ন্যান্ডের প্রতীক, অ্যান্ডের সাথে নট যুক্ত হয়েছে। তার মানে কি এই নটটা হচ্ছে টোটাল not, শেষে যদি নট থাকে তো টোটালের উপরে সেটি প্রভাব পড়ে। এটা হচ্ছে এক্সের টোটাল আউটপুট। এখন এটাকে আমরা একটু ছোট করে কি করতে পারি, ছোট করে ভেঙে, তাহলে এবার আমরা এক্সের সরলীকরণ মান নির্ণয়ের জন্য এক্সের এই এই যে ফাংশনটা পেয়েছি এটা আমি পরের পেজে নিয়ে আসলাম, এইটাকে আমরা সরল করব। তো আমরা ইচ্ছে করলে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী ভেঙে ভেঙে আলাদা করে নটটা ভেঙে করতে পারি। আর আরেকটা কাজ করা যায়, সেটি হচ্ছে আমরা এই ব্র্যাকেটটা তুলে দিয়ে জাস্ট এইটা এটার সাথে গুণ করব, এইটা এটার সাথে গুণ করব, এটা এটার সাথে গুণ করবো। এখন সুবিধাটা কী হবে, এটা যখন এটার সাথে গুণ করব বি আর বি not গুণ করলে কিন্তু জিরো হবে, আবার এটা যখন এটার সাথে গুণ করব সি not R C গুণ করলে জিরো হবে। তাহলে এখানে আমরা ছোট করতে পারবো। সরল করার উদ্দেশ্য আমরা ছোট সার্কিটের মান ছোট করব। তো গুণ করি, এইটা যদি এটার সাথে গুণ করি এ বি not C এখানে পাবো, এই প্লাসটা রেখে দিলাম। বি যদি এটার সাথে গুণ করি তাহলে হবে B B not C, B into B not C, plus রেখে দিলাম। এবার এটার সাথে যদি সি not গুণ করি তাহলে হবে B not C into C not, এই যে এটা পেলাম। আর এই উপরে টোটাল নটটা এখানে রেখে দিলাম।
আচ্ছা, এইগুলো আমাদের পরবর্তীতে কাজে লাগবে, সেজন্য আমরা রেখেছি। এই যে এখনই কাজে লাগবে, লক্ষ্য করি এ ইন্টু এ not সমান জিরো, বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্য অনুযায়ী অ্যান্ড অপারেশনের। তো এই নিয়ম অনুযায়ী এই যে বি ইন্টু বি not সমান এটার মান কিন্তু জিরো হবে, সি ইন্টু সি not সমান জিরো, তাকে বি not দিয়ে গুণ করলে জিরো, অর্থাৎ এটার মানও জিরো, এটার মানও জিরো পাবো কিন্তু আমরা। তো লক্ষ্য করি এটা প্রথমে রেখে দিলাম A B not C plus এটার মান জিরো, তাকে সি দিয়ে গুণ করলে জিরো, এটার মান জিরো, তার সাথে বি not দিয়ে গুণ করলে জিরো, আর এই নটটা তো রেখে দিলাম। এবারে জিরো মূল্য নাই, এ বি not C, তার উপরে এই নটটা রেখে দিলাম, জিরোর কোনো দাম নাই। এই যে গুণ করার ফলে আমাদের কিন্তু ছোট করা গেল। এখন আমরা এই নটটা ভেঙে আলাদা করতে পারি। আমরা জানি ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে গুণের পূরক সমান ওই চলকের আলাদা আলাদা পূরকের গুণ যোগফলের সমান, গুণের পূরক সমান পূরকের যোগফল। অর্থাৎ গুণের উপরে যদি পূরক থাকে, এই পূরকটাকে ভেঙে আলাদা করা যাবে, সেক্ষেত্রে ইন্টুর পরিবর্তে প্লাস হবে। যেমন প্লাস থাকলে ইন্টু হয়, এখানে ইন্টু থাকলে প্লাস হবে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। তাহলে আমরা এখানে লিখতে পারি A not plus B double not, আগে যেহেতু একটা নট ছিল, প্লাস সি not. আমি আবারও বলছি, এই নটটা ভেঙে, টোটাল নটটা ভেঙে তিন খণ্ড করেছি, তিনটা চলকের উপরে দিয়েছি, এই এই এই, এবং সেক্ষেত্রে করা যাবে ইন্টু থাকলে প্লাস হবে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। এইবার এই যে এ ডাবল not সমান যদি এ হয়, তাহলে বি ডাবল not সমান বি, তাহলে আমরা লিখতে পারি A not plus B plus C not, এটা উত্তর হবে। তো লক্ষ্য করি এ not or, or মানে plus B or C not, A not plus B plus C not, এটা হচ্ছে আমাদের ফাইনালি এক্সের মান সরলীকরণ করে পেলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। শিক্ষার্থীদের অনুরোধে আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। এবং এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।